হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে উঠেছি, কিন্তু ঘুম তো একদমই ছাড়ছে না। আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, কিন্তু তাকে একটু সকালে যেতে হবে, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য সকালেই করতে বসে গেছি ম্যাগি ফ্রাই। আর ও সবথেকে এটাই বেশি খেতে ভালোবাসে। কিন্তু কি বলবো, রান্না তো করছি এক প্রকার চোখ বন্ধ করে, কারণ আমার এখনও পর্যন্ত ঘুম ছাড়ছে না। তো যাই হোক, ঘুম ঘুম চোখে ম্যাগি করা রেডি, আর তাকে খেতেও দিয়ে দিয়েছি। আর ও ম্যাগি খাচ্ছে, সঙ্গে খাচ্ছে ওই যে ঘেউয়ার মিষ্টিটা নিয়ে এসেছিলো ওইটাই। তো তারপরে ও চলে যেতে আমি বসে গেছি খেতে, কারণ খাওয়ার পরে তাড়াতাড়ি রান্নাও করতে হবে। এই যে বলেছিলাম না ছুটি আছে, একটা জায়গায় যাব, সে যাওয়ার ভ্লগটা তো পরেরটাই দেখতে পাবে। এখন ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই। তো ও চলে যাওয়ার পরেই বিছানাটা গুছিয়ে নিই, মানে আমি একসঙ্গে খাই, তারপরে যাওয়ার পরেই বিছানাটা গুছাই। তো বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে চলে এলাম রান্নাঘরে। আজকে জানো তো তোমাদের সঙ্গে একটা স্পেশাল জিনিস শেয়ার করব। এই যে সেদিনকে ভেন্ডি দই মশলা করেছিলাম, বলেছিলাম না টেস্ট ভালো হয়েছে, এরপরে যেদিন রান্না করব সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাই শেয়ার করতে তোমাদের কাছে চলে এলাম। তো ভেন্ডিগুলোকে প্রথম ভালো করে ধুয়ে নিলাম, আর তারপরে কাটতে বসে গেছি। ছোটো ছোটো সাইজ করে কাটবো, কারণ ছোটো ছোটো সাইজ করে কাটলে ভালোভাবে ভাজাও হয় আর মশলাগুলো ভেতরে ঢুকেও ভালো। এদিকে ভেন্ডি কাটতে কাটতে ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, কারণ আজকে ভেবেছি ডাল করব আর এই দই ভেন্ডি মশলাটা করব। তো মসুর ডাল ভিজিয়েছি। সবথেকে বড় কথা কি জানো তো, এখানে মুগ ডাল পাওয়া যায় না। আর আমিও বাড়ি থেকে আসার সময় মসুর ডাল নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম এখানে মুগ ডাল পাওয়া যায়, যাই হোক। তো তারপরে ভেন্ডি মশলার জন্য কিন্তু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি আর অল্প পেঁয়াজ বাটা লাগবে। এবার কড়াতে তেল দিয়ে প্রথম ডালটা ছুঁকে নেব। ডাল ছোকার জন্য তেজপাতা দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি একটু পাঁচফোড়ন, আর তারপরে অল্প পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজা হয়ে যেতে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটাও ভালো করে মানে মিশিয়ে নিব। এবার মেশানো হয়ে গেলে বাকি যে উপকরণগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তো তারপরেই দিয়ে দিব ডালটা। তো ডালটাকে দেওয়ার পরে তোমরা কিন্তু নিজেদের টেস্ট মতো লবণ দিয়ে দিবে। আর আমি কিন্তু পছন্দ করি ধনে পাতা খেতে, তাই ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। দিয়ে ডালটাকে নামিয়ে নিয়েছি। আবারও কড়াটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি, কারণ ঢ্যাঁড়সের তরকারিটা করতে হবে। ওপাশে তেল দিয়ে কড়াটা গরম হতে দিয়েছি, আর এপাশে দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প লবণ। ভালো করে ফিটিয়ে রাখবে। তারপরে কড়াতে তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি মানে ঢ্যাঁড়স বা তোমরা যেটাকে বলো ভেন্ডি, ওইটাকেই। তারপর একটু লবণ দিয়ে ভালো করে ভেজেও নিয়েছি। আবারও তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে দিয়ে দিয়েছি প্রথম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, কিন্তু আমার না পাঁচফোড়ন দিতে ভুলে গেছিলাম, তাই জন্য একটু পাঁচফোড়নটাও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা আর ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো এটা ভালো, এখানে কিন্তু আমি টমেটো দিইনি, তোমাদের যদি মনে হয় টমেটো দিয়ে দিবে। আর এপাশে দইতে চিনি দিতে ভুলে গেছিলাম, তাই জন্য চিনিটাও দিয়ে দিলাম। তো আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিলেই, ভালো করে তেল ছাড়লেই তোমরা দিয়ে দিবে সেই দইটা। দইয়ের মিশ্রণটা দিয়ে ভালো করে মেশাবে, নয়তো কিন্তু দই আবার ছেড়ে যায়, মানে জল ফেটে যায়। তো ওরকম গ্যাসের আঁচটা একটু কম করে রাখলে কিন্তু দই থেকে আর জলটা ফেটে যায় না। তো দইটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দিবে ওই ঢ্যাঁড়সগুলো। আমি কিন্তু এক্সট্রা কোনো জল মিশাইনি, ওই জাস্ট একটুখানি ওই যে বাটিতে রেখেছিলাম দইটা, ওইটা থেকে একটুখানি জলটা মিশিয়েছি, তোমরা জলটা স্কিপ করতে পারো। তো তারপরে ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেছে, একটু নামানোর আগে দিয়ে দিয়েছিলাম গরম মশলা। আর দেখো এই যে ঢ্যাঁড়সের তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তো ঢ্যাঁড়সের তরকারির ডাল আমার রেডি। তারপর এপাশে বসিয়ে দিয়েছি ভাত, কারণ ভাতটা বসিয়ে দিলে ওপাশের কাজগুলো আমাকে আবার কমপ্লিট করতে হবে। ওপাশের কাজ বলতে কি বলো তো, এই যে ঘর ঝাঁটানো, ঘর মোছা, এটা তো আমার প্রতিদিনের কাজ। আর তুমি এখানে যত ঘর মুছবে, যত ঘর ঝাঁটাবে, তুমি এক্ষুনি ঝাঁটিয়ে নিলে তো জাস্ট 15 মিনিট খানি পরে আবার ঘর ঝাঁটাও, দেখবে কোথা না কোথা থেকে বালি চলে এসছে। মানে ঘরের দরজা খোলাই যায় না, এত বালি এখানে ঢোকে। তাও যে দরজা খুবই কম খুলি, তাও যে কোথা দিয়ে বালি ঢোকে বুঝতে পারি না। তো যাই হোক, ঘর ঝাঁটানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু বাইরটাও ঝাঁটিয়েছি, কিন্তু বাইরটা তো ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি। তো বাইরটাও ঝাঁটিয়েছি আর বাইরটা মুছেও দিয়ে এসেছি। তো এবার ভিতরটা মুছিয়ে নিচ্ছি। মুছা কমপ্লিট হয়ে গেলে তোমাদের দাদাভাই আবার ফোন করেছিল যে তুমি কি রেডি হয়েছো? আমি বলছি না, আর কিছুক্ষণ লাগবে। তো তাই হোক, তারপরে এত তাড়াহুড়োর মধ্যে এপাশে দেখলাম ভাতটাও হয়ে গেছে। যাই হোক, ভাতটা হয়েতে ভাতটা বন্ধ করে দিয়েছি। আর ওপাশে থালাগুলোও দেখো, থালা কড়া টড়া সব মেজে রেখে দিয়েছি যাতে আমার সুবিধা হয়, কারণ কোথাও গেলে না আসলে এইসব কাজ করতে একদম ভালো লাগে না। তারপরে ভাত তো হয়ে গেছে। আমরা হ্যাঁ যেখানেই ঘুরতে যাব আসার পরে ভাত খাবো, এই জন্য সব কিছু কমপ্লিট করে নিলাম। এরপরে দেখো গ্যাস মুছতে পড়ে গেছি। তোমরা হয়তো ভাববে দিদিভাই কোথায় যাচ্ছ, সে ভ্লগটা কিন্তু দেখার জন্য তোমাদের নেক্সট ভ্লগটাকে ভালো করে দেখতে হবে, কারণ এটাতে আমি ওই কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখাবো না।
তো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট, সেটা তোমরা দেখলে। আর সব কিছু মোছামুছি গুছানো পুরো অল কমপ্লিট। আর ঠিক এরপরেই আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা জায়গায় যাব, একটা দারুণ জায়গায় যাব। খোঁজ নিয়েছি, জায়গাটা খুব ভালো। তো সেটা আর একটা ভ্লগে তোমাদের দেখাচ্ছি, কিন্তু এই ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি, নয়তো ভ্লগটা আরও অনেক বড় হয়ে যাবে। তো আশা করছি এই ভ্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।